মন্ত্রী অকরা ডাক্তার মানিক সাহা তিনি আতমসা গান্ধীগ্রাম পুইলা বেরেমনি সাকহাম খরনʼ বেরাই নাইখা। Bo sakham khorokno sapsuta narwknani sakao phan rwkha. মন্ত্রী okra saka sakham nok kotor rokno khobui sepsap tei tang bekhrep hamkraini bisingtwi sakhamni sepsapno kamini lukurokni thani kwlaikhe romui tisathani puila beremni sakham khor borokni phaising mokol kaiui tongo haste haphang. Bo naikani cherwi naima bai baksa sak nainai tei sakham sebukrok bai koklam bo saka smart city habanok tui board no khobui kisaswk haphangni habanok no berai naikha tei samung humung cherwi naikha.
জিনিস আমি দেখতে পেলাম, তো যে জায়গাগুলো মানে গ্যাপ আছে সেগুলো যাতে পূরণ হয় তার জন্য আমি টেলিফোনিক্যালি আমি হেলথ সেক্রেটারিকে বললাম কী কী খামতিগুলো আছে সেগুলো অবশ্যই যেন দেখে। পরিষ্কার পরিচ্ছন্নতার উপর আমি জোর দিলাম। আর ওখানকার যে স্টাফ প্যাটার্ন এবং তাদের যে মানে ডিউটি প্যাটার্ন সেইগুলোর বিষয়ে আমি খোঁজখবর নিলাম, পেশেন্টদের সাথে কথা বললাম। তো মানে কিছু ভালো কিছু খারাপ আছে, তো এই বিষয়ে আমি কথা বলেছি। তো এখান থেকে আজকে প্রথম আমি এখানে এলাম। স্মার্ট সিটির প্রকল্পগুলো আমি জানতাম কিন্তু অফিসে কোনোদিন আসে না। তো সব মিলিয়ে একটা ধারণা নিলাম এবং আরও কোথায় কোথায় আমাদের বিভিন্ন প্রজেক্ট করা উচিত সেই বিষয়ে আমি আধিকারিকদের সাথে কথা বলেছি এবং আশা করি যে সব বিষয়ে আরও বিস্তারিতভাবে আলোচনা হবে এবং সেই মানে আসাতে অনেক সুবিধা হয়, অনেক জিনিস জানা যায়।